নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ গণেশ চতুর্থী। বাঙালির সমস্ত পুজোর শুরু গনেশ পুজো থেকে। বিঘ্নহর্তার পুজো দিয়ে পুজোর পদযাত্রা শুরু হয়। তো তেমনি আমার চ্যানেলে দুর্গাপুজোর ভিডিওর শুরুর আগে গণেশ পুজোর ভিডিওটা দেওয়াটা খুবই দরকার। আর দুর্গাপুজো ছাড়া কালী পুজো, সরস্বতী পুজো, যত রকম পুজোর ভিডিও আছে তার শুরুটা হবে গণেশ পুজোর ভিডিও দিয়ে। তো আজ গণেশ চতুর্দশী, তো তাই আমি আমার বাড়ি যেহেতু মধ্যমগ্রাম, সেহেতু মধ্যমগ্রামে প্রচুর পুজো হয়, ছোট বড় মাঝারি মিলিয়ে প্রচুর পুজো হয়। তো আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদের জন্য মধ্যমগ্রামের গুটি কয়েক পুজো তুলে ধরেছি। তো আপনারা একটু দেখুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর সিরিজ আসতে চলেছে, তো তার জন্য আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন। তো চলুন বেশি বকবক না করে গণেশ পুজোর ভিডিও শুরু করা যায়। আপনারা আমার ভিডিও দেখে আজকালের মধ্যে কিন্তু আপনারা এসে সেই ঠাকুরগুলো অবশ্যই ভিজিট করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের গণেশ পুজো উপলক্ষে আমাদের ভিডিও। বন্ধুরা, এই সামনেই মধ্যমগ্রাম হাট, মধ্যমগ্রাম হাট পেরিয়ে এই আশিয়ানা বিরিয়ানির ঠিক সামনেই এই পুজোটা হচ্ছে। তো চলো পুজোটা যাওয়া যাক। এই যে সামনে চৌমাথা, চৌমাথা থেকে এই যে শ্রীনগর তিন নম্বর গেট, আর এটা বাদু রোড, ঠিক শ্রীনগর তিন নম্বর গেটের উল্টো দিকেই এই পুজোটা হচ্ছে। তো চলো প্যান্ডেলে যাওয়া যাক।
Madhyamgram পৌরসভার উল্টো দিকের এই রাস্তাটা একটা গাড়ির মার্কেট, এই মার্কেটেই আসলে এই পুজোটা আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর একটি ঠাকুর, কিন্তু গণেশের মূর্তিটা কিন্তু খুবই সুন্দর প্রতিমা। Madhyamgram স্টেশন, ওই যে স্টেশন প্ল্যাটফর্ম, তার এইদিকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে আসলে বয়েজ স্কুলের ঠিক উল্টো দিকে এই পুজোটা। ও খুব সুন্দর, খুব সুন্দর। Madhyamgram ফ্লাইওভার যেখানে শেষ হচ্ছে সেখানেই তন্তুজ আছে। গুগল ম্যাপে তন্তুজ দেখতে পারো, ঠিক তন্তুজের সামনে এই ছোট্ট খুব সুন্দর ঠাকুর, খুব সুন্দর পুজোটা হচ্ছে। তন্তুজের পুজোটা দেখে তন্তুজের ঠিক পাশের গলি দিয়ে চলে আসলে তোমরা এই পুজোটা পাবে। Madhyamgram বসুনগর দু নম্বর গেট, রসরাজের ঠিক পাশে এই পুজোটি হচ্ছে। এটা কিন্তু মধ্যমগ্রামের বাকি পুজোর মধ্যে সবচেয়ে বেশি পুরনো পুজো। আমরা ছোটোর থেকে এই পুজোটা আমি অন্তত পক্ষে দেখে আসছি।
বসুনগর এক নম্বর গেটের ভেতরে বসুনগর পুকুর পাড়ের পাশে এই পুজোটা হয়।
প্রসীদ ভক্ত বিগ্রহে প্রসাদং কুরু মে দেবী দুর্গে দেবী নমস্তুতে।
অঞ্জলি চলছে।
আপনারা একটু দাঁড়াবেন, আপনাদের ভগবানের প্রসাদী কুমকুম দেব, চরণামৃত নেবেন, তারপরে হোম হবে। হোমে যারা আহুতি দিতে চান অপেক্ষা করবেন।